তো বন্ধুরা, gramer meye ranu কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে ছোট্ট একটা রেসিপি নিয়ে আবারও ফিরে এলাম তোমাদের সামনে। তো এই যে আমি গ্লাস কাপ মাছ দেখো নিয়েছি নিয়েছি বলতে মাছগুলো আমাদের বিল থেকে মেরে এনেছে এইমাত্র। দমের মধ্যে থাকে এইসব মাছ, এখন জল কমছে দিয়ে দমের মধ্যে ছিল। তো চলো যাই ঝটপট মাছটা টাটকা আছে কেটে বেছে শুরু করে নিই। মাছটা এই যে লম্বা কত বড়, চওড়াও আছে। এই যে দেখো চওড়া, এতটাই চওড়া টাটকা একদম বিলের মাছ দমের ভিতরে থাকে। এই যে দুপুরবেলায় মাছটা ধরে এনেছে। এই মাছ তো টাটকা মাছ পাওয়াই যায় না তো আমাদের গ্রামে, এগুলা বিল আছে, খাল বিলে ধরা হয়। আঁশগুলো আবার ছাড়িয়ে নেব। এই যে দুটোই মাছ, দুটো একই সমান। তো দেখো মাছগুলো আঁশ ছাড়িয়ে নিয়েছে, আঁশ ছাড়ানো হয়েছে। আর মাছগুলো একদম টাটকা তাজা মাছ। এই তাজা মাছের যে ঝোলটার এত সুন্দর স্বাদ হয়, মাছটারও বিশাল স্বাদ হয়, মাছটা খেতে খুব ভালো লাগে। এত টাটকা মাছ বাজারেও পাওয়া যায় না। ডানাগুলো কেটে দিব, মাথাটা একটু বড় করে রেখে দিব। তো বন্ধুরা এই যে মাছটা কাটা বাছা আমার হয়েছে। আর এই মাছের মাথা দিয়ে আর যে কচু শাক খায় সেই কচু, গাঠি কচু দিয়ে মাথা দিয়ে রান্না হবে। তেলগুলো রেখে দিয়েছি সাইডে, তেলটাও দিয়ে দিব গাঠি কচুতে। আর এই যে মাছগুলা ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। তো চলো যাই রান্না শুরু করে দিই। তো এই যে বন্ধুরা, এই যে গাঠি কচু, যে কচু শাক খায় সেই গাঠি কচুটা আমি তুলে নিয়েছি। দেখো এটা আজকে মাছের মাথা দিয়ে রান্না করব। এটা হয়তো তোমরা কেউ কখনো খেয়েছো বা কেউ হয়তো খাওনি। তো আমি গ্রামের মানুষরা এটা খায়, সবাই আর খায় না। তো আমি প্রথমবার এটা আজকে তোমাদের রান্না করে শেয়ার করব। যায় এটা হেসের দরকার হবে না। এই যে এইভাবে নখ দিয়ে আমি আঁচড়িয়ে নেব দেখো। আর একদম সাদা ধপধপে দেখো কত সুন্দর, এটা খেতেও খুবই ভালো লাগে। তো বন্ধুরা এই যে গাঠি কচুটা দেখো কত সুন্দর করে আমি হেসতে এঁচড়ে নিয়েছি। এই যে দেখো ধপধপ একদম দুধের মতো সাদা, এগুলা দেখতে যেমন সুন্দর, খেতে রান্না করলে আরো অসাধারণ স্বাদ হয় এটা।
এত সাদা না, আর এগুলো দেখতে খুবই ভালো লাগে। তো চলো যাই মাছের জন্য এবার বাটা ঘষা মশলা তৈরি করে নিই। প্রথমে শুকনো লঙ্কা বেটে নেব। তো বন্ধুরা, বাটা ঘষা মশলাই একদম রেডি হয়েছে। চুলায় আমি টিনের একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। যে হাঁড়িতে আগের যুগে মানুষরা তরকারি, ভাত, ডাল রান্না করতো সেই হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এই যে মাছ ধুয়ে রেখেছি, লবণ হলুদ কিছুই দিব না আমি হাঁড়িতে। আজকে আমি মা, ঠাকুমা, দাদি যারা রান্না করতো এক কথায় তাদের মতো আজকে আমি হাঁড়িতে রান্না করবো। তো চলো যাই হাঁড়িতে কিভাবে রান্না করি। বন্ধুরা, মাছে হলুদ লবণ কিছুই মাখায়নি, ধুয়ে জল দিয়ে রেখে দিয়েছি, থালায় আছে। এবার আমি এই যে দেখো, তেল না হলে কি মাছ দেওয়া যায়, হাঁড়ি চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমি এই শুকনো হাঁড়িতে মাছটা দিয়ে দিব। মা ঠাকুমারা যেভাবে রান্না করতো হাঁড়িতে, শুকনো হাঁড়িতে মাছটা এই দেখো দিয়ে দিচ্ছি। হাঁড়িতে তেল কিছুই দিইনি আমি, মশলাপাতি, শুকনো মাছটা দিয়ে দিচ্ছি। দেখো এক এক করে মাছের পিসগুলো সাজিয়ে দিব হাঁড়িতে। এই মাছের নাকি বিশাল স্বাদ হয়, মা ঠাকুমারা রান্না করতো সেইভাবে আজকে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। মাছগুলো আমার কথায় কথায় সাজানো হয়েছে। তো দেখো মশলাগুলো এক এক করে বেটে নিয়েছি শিলনোড়ায়, তাও আবার শিলনোড়ায় বাটা মশলায় নাকি সব থেকে বেশি স্বাদ হয়। এই যে এখানে আমি সর্ষে বেটে নিয়েছি, কালো সর্ষে, এইখানে পাঁচ মশলা সম্বারা বেটে নিয়েছি, এইখানে বেটে নিয়েছি আদা রসুন জিরে, আর এইখানে শুকনো লঙ্কা, আর এই দেখো দুটো পেঁয়াজ বেটে নিয়েছি। বাটা মশলাগুলো সব এক এক করে আমি দিয়ে দিব। প্রথমে পেঁয়াজ বাটা, সরিষা বাটা, সম্বারা বাটা, জিরে আদা রসুন বাটা। এবার দিয়ে দিব শুকনো লঙ্কা বাটা, এই যে শুকনো লঙ্কা বাটা। আর এই যে এখানে জিরে নিয়েছি, মশলার উপরে গোটা জিরে দিয়ে দিব, হলুদ দিয়ে দিব। বড় দুটো পেঁয়াজ কুচো করে নিয়েছি, কুচানো পেঁয়াজ দিয়ে দিব। দুটো তেজপাতা নিয়েছি, তেজপাতা দিয়ে দিব, এইভাবে ছিঁড়ে দিয়ে দিব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব।
এবার এইখানে সরিষার তেলটা দিয়ে দিব। সরিষার তেল এইতে হয় বেশি দিয়ে দিব। এই বাটির এক বাটি দিয়ে দিয়েছি, এবার দিয়ে দুই বাটি তেল দিয়ে দেওয়া হবে সরিষার তেল। এই মাছটায় সরিষার তেলটা বেশি লাগে, তো দুই বাটি তেল দিয়ে দিয়েছি। আমি যত মশলা সব কিছু মাছে দিয়ে দিয়েছি হাঁড়িতে, আর আমার উনুন ধরানো নাই, এমনি উনুনে আমি বসিয়ে দিয়েছি। দেখো এইভাবে হাত দিয়ে ভালো করে মাছটা আমি মেখে নিব। তোমরা ভাবছো হয়তো এ আবার কি রান্না, আগের যুগে মা ঠাকুমারা যেভাবে রান্না করতো দেখো সেইভাবে রান্না করছি। এইভাবে তোমরা না রান্না করে মাছটা খেয়ে দেখবে যে কেমন স্বাদ হয়। এ আবার কি রান্না হয় তো তাই সেই কথা ভাবছো, ভাবার কিছু নেই। দেখো মাছটা কিভাবে রান্না করছি। তো এইভাবে ভালো করে হাত দিয়ে মাছটাকে ভালো করে মেখে মেখে দেখো প্রত্যেকটা মাছে যাতে মশলা মেখে থাকে সেইভাবে হাত দিয়ে মেখে নিব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। তার জন্য দেখো এইভাবেই মাখাবো আমি ভালোভাবে। আর এইভাবে যতটা হাতে মাছটা মাখাবো তত বেশি স্বাদটা হবে। তো বন্ধুরা দেখো এই যে মাংস যেভাবে হাত দিয়ে এইভাবে মিশিয়ে মেখে চুলায় চাপিয়ে দিতে হয় সেইভাবে মাংস মাখানো করেই মাছটা দেখো মাখাচ্ছি। তো কথা বলতে বলতে মাছটা আমার ভালোভাবে মাখানো হয়েছে। এই যে এবার আমি এইখানে ভাজা জিরে গুঁড়ো মশলা দিয়ে দিব। শেষমেশ জিরে গুঁড়ো মশলা দিয়ে আমি চুলায় চাপিয়ে দিব। এই যে দেখো খুব ভালোভাবে মেখে নিতে হবে, না মাখলে কাঁচা তেলের গন্ধটা থেকে যাবে, যাতে না থাকে তার জন্য এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখো মাছ থেকে তেলও ছেড়ে দিয়েছে মাখতে মাখতে। দেখো কিভাবে মশলা মেখে সমস্ত মাছের গায়ে লেগে গিয়েছে। এই দেখো আরও ভালো করে মেখে নেবে, যত মাখা হয় হাতে তত মাছটা বেশি টেস্টি হয়। হাতে মেখে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে, সেন্টটা একটা চলে এসেছে মাছ থেকে। এবার আমি শিলনোড়া ধোয়া জলটা মাছে দিয়ে দিব। এই যে শিলনোড়া ধোয়া জল, এই জল দিলে নাকি মৌ দিলে নাকি মাছে স্বাদ হয়। মৌ, এটা শিলনোড়া ধোয়া জল, এর নাম হচ্ছে মৌ, মৌ জল। এই দেখো দিয়ে দিয়েছি, শিলনোড়া ধোয়া জলটাতে আমার হয়েছে, দিয়ে দিব। দেখো শিলনোড়া ধোয়া যে মৌ জল, সেই মৌ জল মাছে দিয়ে দিয়েছি। এবার আমার জল দেওয়া হয়েছে। এখানে যদি তোমরা ভাবো যে আর একটু জল দিব, দিলেও হবে, না দিলেও হবে, তো আমি আর একটু জল দিয়ে দেবো, কেননা মাছটা সেদ্ধ হবে। এই যে দিয়ে দিয়েছি জলটা, এবার আমি চুলায় চাপিয়ে দিব। চুলায় হাঁড়ি চাপিয়ে দিয়েছি, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি আর ওই ঢাকনাটা তুলবো না যতক্ষণ না মাছটা রান্না হবে। আমি মাছ তো ঢেকে দিয়েছি, ঢাকনা তুলে এবার দেখে নিই যে কেমন হয়েছে মাছটা রান্না।
আহ কি দারুণ সেন্ট রে, মাছ দিয়ে যে সেন্ট বেড়েছে, একদম ইলিশের মতো সেন্ট এসেছে। আর মাছ দিয়ে তেলও ছেড়ে দিয়েছে, এত সুন্দর তেল ছেড়েছে মাছের গায়ে, দারুণ সেন্ট। তাই আগের যুগে এইভাবেই রান্না হতো। মাছের গ্রেভিটা কি সুন্দর, আর তেলটাও ছেড়ে দিয়েছে, দারুণ সেন্ট হয়েছে। মাছ রান্না করা একদম রেডি হয়েছে। সরিষার তেল কড়াই দিয়ে দেবো গাঠি কচু রান্নার জন্য। মাছের মাথাটা ভেজে নিব, তার জন্য সরিষার তেল কড়াই দিয়ে দিয়েছি। তেল গরম হয়েছে, মাছের মাথা দিয়ে দিব, হলুদ লবণ মাখানো মাছের মাথা দিয়ে দিব। আবার ভাজা মাথা তুলে নিব, মশলার থালে তুলে নিয়েছি। এবার আমি যে তেল কানখোগুলো রেখে দিয়েছি সেটা ভেজে নেব। কানখো টানখো আমি সব নিয়েছি, একটু হলুদ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব, এবার একটু ভেজে নেব। জলটা তেলটা ভেজে নিয়েছি, এবার তুলে নিব। গাঠি কচুটা দিয়ে দিয়েছি হালকা গরম জলে। মানুষের কথা মাত্রই ভুল ত্রুটি হতেই পারে, তার জন্য তোমাদের কাছে মানিয়ে গুছিয়ে নিতে বলেছি। হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব একটু। এবার আস্তে আস্তে চুলায় জাল দিব সিদ্ধর জন্য। দেখো গাঠি কচুটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, জলটা শুকিয়ে গিয়েছে। আর এই যে সেদ্ধ হয়েছে, সন্নিতে টিপে দিচ্ছি তো গলে যাচ্ছে, এই যে গলা গলা হয়েছে। এবার আমি ঢেলে নিব তেল দেওয়ার জন্য। সেদ্ধ হওয়ার পর ঢেলে নিয়েছি। এবার কড়াই তেল, সরিষার তেল দিয়ে দেবো, রান্নার রেগুলার তেলটা দিয়ে দিব গাঠি কচুর জন্য। তেল গরম হয়েছে, গোটা জিরে তেলে দিয়ে দিব। কাঁচা লঙ্কা, রসুন কুচি, কুচানো পেঁয়াজ একসঙ্গে আছে দিয়ে দিব তেলে। জিরে, আদা, রসুন বাটা দিয়ে দিব। সামান্য একটু জল দিয়ে দিব, মশলা কষাবো। হয়েছে, হলুদটা দিয়ে দিব কষা মশলায় দিয়ে দিব, আর একটু জল দিব।
মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়েছে। এবার যে ভাজা মাথা, সেই মাথা ভেজে রেখে দিলাম, দিয়ে দিব। কান তেলগুলোও দিয়ে দিব। মশলা কষার পর মাছের মাথা দিয়েছি, একইভাবে মাথাটাও কষে নিয়েছি কষা মশলা। এবার আমি সিদ্ধ করা কচু দিয়ে দিব, গাঠি কচুটা দিয়ে দিব। তো বন্ধুরা, গাঠি কচু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করা আমার একদম রেডি হয়েছে রেসিপিটা। দু দুটো রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, চলো তোমাদের দেখাই। এত সুন্দর ঝোল বেশি লেখা। এই যে গাঠি কচু দিয়ে ভাতটা মেখে নিয়েছি, এবার দেখো কেমন হয়েছে, এটাও দেখি খেয়ে। গাঠি কচুটা এত সুন্দর হয়েছে, এই যে খেতে খেতে বলতে বলতে আমার খাওয়া প্রায় শেষ হয়েছে। তো বন্ধুরা, এইভাবে তোমরা অবশ্যই হাঁড়িতে মাছ রান্না করে খেয়ে দেখবে। আর আমার ভিডিও যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, আর এইভাবে পাশে থাকবে, আর পাশের বেল আইকনটি দাবিয়ে দেবে সবার আগে আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।